আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা চিন্তা করতেছেন আগামীতে ইউটিউবিং শুরু করবেন আর যারা অলরেডি ইউটিউবিং শুরু করে দিয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। কেননা আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা 2024 সালের নতুন নিয়ম অনুযায়ী একটি ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার জন্য অ্যাপ্লাই করবেন। এছাড়াও মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার আগে আপনাদের কি কি করতে হবে, তার সাথে সাথে কোন কোন বিষয়গুলো ফলো করতে হবে এবং কোন সেটিংয়ের কি কাজ, মোট কথা সব কিছু একদম বিস্তারিতভাবে দেখানোর ট্রাই করব। সো অবশ্যই এই ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। বন্ধুরা, ভিডিওর কোনো জায়গায় স্কিপ করলে আপনারই ক্ষতি, কারণ কোনো একটি বিষয় যদি আপনি এড়িয়ে যান তাহলে আপনি অনেক সমস্যায় পড়তে পারেন। এই জন্য পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। তো বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে কিন্তু মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। আমি আপনাদের দেখা এবং বোঝার সুবিধার জন্য কম্পিউটার স্ক্রিন থেকে দেখাচ্ছি। তো যারা মোবাইল ফোন থেকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন তারা প্রথমত যে কাজটি করবেন, ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পরে ডেস্কটপ মোড করে নেবেন। তারপরে আপনার ইউটিউব চ্যানেলটি যে জিমেলের আন্ডারে, ওই জিমেলটি আপনাদের ওই ক্রোম ব্রাউজারে লগ ইন করে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। এরপরে আপনারা যে কাজটি করবেন, সরাসরি ইউটিউবের ভিতরে চলে যাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ইউটিউবের ভিতরে সরাসরি চলে আসছি। এরপর দেখতে পাবেন উপরের দিকে ডান পাশে একটি লোগো আইকন রয়েছে, অর্থাৎ ইউটিউব চ্যানেলের লোগো আইকন, প্রত্যেকটা চ্যানেলের একটা লোগো থাকে, ওই লোগো আইকনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন ইউটিউব স্টুডিও নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে নিচের দিকে চলে আসবে। নিচের দিকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডলার আইকন রয়েছে, অর্থাৎ আর্ন লেখা রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অ্যাপ্লাই বাটন চলে আসছে। তো এই অ্যাপ্লাই বাটনের মাধ্যমেই কিন্তু আমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব। তো এই বাটনটি কিন্তু সবাই পাবেন না, যারা ইউটিউবের শর্ত পূরণ করতে পারবেন তারাই কিন্তু এই বাটনটি পেয়ে যাবেন। তো ইউটিউবের শর্তটা কি? এই বাটনটি পাওয়ার জন্য আপনাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবারের দরকার হবে এবং 365 দিনের ভিতরে লং ভিডিওর ক্ষেত্রে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, তাহলেই কিন্তু আপনারা লং ভিডিওর ক্ষেত্রে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। শর্ট ভিডিওর ক্ষেত্রে আপনাদের চ্যানেলে যদি 90 ডেজের ভিতরে 10 মিলিয়ন ভিউ কমপ্লিট করতে পারেন তাহলেই কিন্তু আপনারা শর্ট ভিডিওর ক্ষেত্রেও এই অ্যাপ্লাই নাও বাটনটি পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু আপনারা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বন্ধুরা, মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার আগে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদেরকে আমাদের চ্যানেলটাকে ভালোভাবে রিভিউ করে দেখতে হবে আমাদের চ্যানেলে কোনো ধরনের বড় সমস্যা আছে কিনা। যদি আমাদের চ্যানেলে কোনো ধরনের বড় সমস্যা থেকে থাকে তাহলে সেই সমস্যার সমাধান করে তারপরে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। আমরা অনেকেই আছি চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিওতে বেশি পরিমাণ ট্যাগ ইউজ করি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, এবং ইউটিউবের শর্ত অনুযায়ী কিন্তু আমরা অনেকেই আছি থাম্বনেল তৈরি করি না। তো এইগুলো আমাদেরকে ভালোভাবে দেখতে হবে যে ট্যাগে কোনো ধরনের ভুল আছে কিনা, থাম্বনেলে কোনো ধরনের ভুল আছে কিনা।
ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের কোনো ধরনের ভুল আছে কিনা, অতিরিক্ত ট্যাগ ইউজ করেছি কিনা, তো এগুলো আমাদেরকে আগে থেকে দেখতে হবে। তো যদি দেখি যে না, আমাদের চ্যানেলে সমস্যা নেই, আমাদের চ্যানেলটা একদম পারফেক্ট, তখন কিন্তু আমরা এই অ্যাপ্লাই নাও বাটনটির উপর ক্লিক করে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব। তার আগে কিন্তু আমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব না, তাহলে কিন্তু আমরা কখনোই মনিটাইজেশন পাবো না। এই বিষয়টি আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো কিভাবে আমরা এখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব এখন আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই অ্যাপ্লাই বাটনের উপরে ক্লিক করতে হবে। বন্ধুরা, আরও একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়টি আপনাদেরকে জানতেই হবে। না জেনে যদি আপনারা আবেদন করেন তাহলে কিন্তু আপনারা কোনোভাবেই মনিটাইজেশন পাবেন না। সেটা হচ্ছে আপনার চ্যানেলটি যে জিমেলের আন্ডারে, ওই জিমেলটিতে 2 স্টেপ ভেরিফিকেশন অন রাখতে হবে। আমি আবারও বলছি, 2 স্টেপ ভেরিফিকেশন অন রাখতে হবে, তাহলেই কিন্তু আপনারা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে মনিটাইজেশন পেয়ে যাবেন। আর যদি 2 স্টেপ ভেরিফিকেশন অন না থাকে তাহলে কিন্তু আপনারা কখনো মনিটাইজেশন পাবেন না। এই জন্য অবশ্যই আপনারা 2 স্টেপ ভেরিফিকেশন অন করে তারপরে অ্যাপ্লাই করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটা স্টেপ রয়েছে। তো তিনটা স্টেপ আমাদের কাছে গুরুত্বপূর্ণ না, আমাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে দ্বিতীয় স্টেপটি। তো প্রথম স্টেপটি আমাদেরকে অতিক্রম করতে হবে। তো অতিক্রম করার জন্য এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট বাটন রয়েছে, জাস্ট আমরা এখানে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ইউটিউবের অনেকগুলো টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। এই কন্ডিশনগুলো আমাদেরকে মানতে হবে, অর্থাৎ অ্যাকসেপ্ট করতে হবে। তো অ্যাকসেপ্ট করার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা বক্স রয়েছে, জাস্ট আমরা এখান থেকে টিক মার্ক করে দিলাম। এরপরে অ্যাকসেপ্ট টার্মস এখানে ক্লিক করে দেবো। বন্ধুরা, ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন প্রথম স্টেপ কিন্তু আমি ডান করে ফেলেছি, অর্থাৎ প্রথম স্টেপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ স্টেপ হচ্ছে দ্বিতীয় স্টেপ। এই স্টেপটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখানে ভুল করলে চলবে না। তো আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে আমাদেরকে একটি গুগল অ্যাডসেন্স অ্যাড করতে হবে, অর্থাৎ এই স্টেপের মাধ্যমে কিন্তু আমরা খুব সহজেই একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট অ্যাড করে নিব। অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট নামে যে অপশনটি রয়েছে নিচের দিকে, এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট নামে যে অপশনটি রয়েছে, জাস্ট আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে তিনটে অপশন দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন বলা রয়েছে yes I have an existing AdSense for YouTube or AdSense account. আমার যদি পূর্বে কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আমরা এই অপশনটির উপরে ক্লিক করে ওই অ্যাডসেন্স অ্যাকাউন্টটি অ্যাড করে নিতে পারবো। এরপর দেখতে পাচ্ছেন no I don't have an existing account, অর্থাৎ আমার যদি কোনো ধরনের অ্যাডসেন্স অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে আমরা এই যে দেখতে পাচ্ছেন যে অপশনটি রয়েছে এই অপশনটির উপরে ক্লিক করে নতুন একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখান থেকে অ্যাড করে নিতে পারবো। তো বন্ধুরা, আরেকটি অপশন দেখতে পাচ্ছেন I don't know, অর্থাৎ আমি এই অ্যাডসেন্স সম্পর্কে কিছু জানি না। তো আমাদেরকে যে কাজটি করতে হবে, নতুন একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে অ্যাড করতে হবে। তো এইটা অ্যাড করার জন্য আমাদেরকে সেকেন্ড অপশনটি সিলেক্ট করতে হবে, no I don't have an existing account. আমি এই অপশনটির উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে কন্টিনিউর উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার ব্রাউজারে যে জিমেলগুলো লগ ইন অবস্থায় রয়েছে প্রত্যেকটা জিমেল কিন্তু এখানে শো করবে। আমি যে জিমেলের মাধ্যমে অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছি ওই জিমেলটাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনারা চাইলে যে জিমেল থেকে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন ওই জিমেলটা থেকেও কিন্তু আপনারা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো আমি আমার এখান থেকে একটি জিমেল সিলেক্ট করতেছি, অর্থাৎ যে জিমেল থেকে আমি অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো আমি এখান থেকে জিমেলটাকে সিলেক্ট করে দিলাম।
সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ডান পাশে আবার আপনারা দেখবেন লোগো আইকনের উপর ক্লিক করে আপনারা যে জিমেলের মাধ্যমে অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন ওই জিমেলটা সঠিক আছে কিনা বা সিলেক্ট করা আছে কিনা। বন্ধুরা দেখতে পাচ্ছেন your channel, অর্থাৎ আমার যে ইউটিউব চ্যানেলটি রয়েছে ওই চ্যানেলের ইউআরএলটা কিন্তু এখানে শো হচ্ছে। এরপরে আপনাদেরকে নিচের দিকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। আপনারা যে কান্ট্রিতে বসবাস করেন ওই কান্ট্রি কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। অবশ্যই আপনারা যে কান্ট্রিতে বসবাস করেন ওই কান্ট্রিটা কিন্তু সিলেক্ট করতে হবে। এরপরে নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন I have read and accept the agreement, আমরা এখান থেকে টিক মার্ক করে দিব। টিক মার্ক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সেট আপ অ্যাকাউন্ট নামে যে অপশনটি রয়েছে জাস্ট আমরা এখানে ক্লিক করে দিব। তো তার আগে আপনারা যে কাজটি করবেন এখান থেকে ভালোভাবে দেখবেন যে আপনারা তথ্যগুলো সঠিকভাবে দিয়েছেন কিনা। এরপরে নিচের দিকে আপনারা চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেট আপ অ্যাকাউন্ট, আপনারা জাস্ট এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট টাইপ রয়েছে, এখান থেকে আপনারা ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন নেম অ্যান্ড অ্যাড্রেস, এখান থেকে কিন্তু আপনারা আপনাদের নামটাকে সিলেক্ট করে দেবেন, অর্থাৎ যার নামে আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন তার নাম এনআইডি কার্ড অনুযায়ী এখানে অ্যাড করে দিবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি অলরেডি নামটাকে টাইপ করে নিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন অ্যাড্রেস লাইন 1, এখানে আপনারা কি করবেন, এখানে আপনারা আপনাদের অ্যাড্রেস টাইপ করে নেবেন। তো আমি আমার অ্যাড্রেসটা অলরেডি নোটপ্যাডে লিখে রেখেছি, এটাকে কপি করলাম। কপি করার পর এখান থেকে আমি জাস্ট পেস্ট করে দিব, তাহলে কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অ্যাড্রেসটি এখানে কপি করে পেস্ট করে দিয়েছি। আপনারা চাইলে আমার মতো এই নিয়মে আপনারা আপনাদের অ্যাড্রেসটি সুন্দরভাবে টাইপ করে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর দেখতে পাচ্ছেন অ্যাড্রেস লাইন 2, তো এই অ্যাড্রেস লাইন 2-তে আপনারা চাইলে আপনাদের মোবাইল নাম্বারটা অ্যাড করে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আগে থেকে মোবাইল নাম্বার এখানে লিখে রেখেছি, এটাকে আমি কপি করলাম। কপি করার পর এখান থেকে আমি জাস্ট পেস্ট করে দিলাম। বন্ধুরা এরপর দেখতে পাচ্ছেন সিটি নামে যে অপশনটি রয়েছে, এখানে আপনারা যার যার সিটিটাকে এখানে টাইপ করে নেবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আমার সিটিটাকে এখানে টাইপ করে নিয়েছি, আপনারা আপনাদের সিটি অনুযায়ী এখানে টাইপ করে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন পোস্টাল কোড, তো আপনারা আপনাদের পোস্ট অফিসের পোস্টাল কোডটি এখানে টাইপ করে নেবেন নির্ভুলভাবে। এরপর ফোন নাম্বার অপশনাল, এখানে আপনারা আপনাদের ফোন নাম্বারটি আবার টাইপ করে নেবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে। তো আমি আমার নোটপ্যাড থেকে ফোন নাম্বারটি কপি করে জাস্ট এখানে আমি টাইপ করে নিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু নাম্বারও এখানে পেস্ট করে নিয়েছি। এখন কিন্তু আমার সকল তথ্য দেওয়া কমপ্লিট। তো বন্ধুরা প্রথমেই দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট টাইপ, এখানে আমি ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে দিয়েছি, আপনারা ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে দিবেন। এরপরে নেম অ্যান্ড অ্যাড্রেস, এখানে আমি আমার নামটাকে অ্যাড করে নিয়েছি, অর্থাৎ যে নামের আন্ডারে আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টটি আমি ক্রিয়েট করতে চাচ্ছি ওই নামটাকে কিন্তু আমি এখানে অ্যাড করে নিয়েছি। এরপরে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস লাইন 1, এখানে আমার ঠিকানাটাকে সুন্দরভাবে অ্যাড করে নিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন অ্যাড্রেস লাইন 2, এখানে কিন্তু আমি আমার মোবাইল নাম্বারটা অ্যাড করে নিয়েছি। এরপরে সিটি, আমার যে সিটি সেইটা এখানে টাইপ করে নিয়েছি। তো এরপর দেখতে পাচ্ছেন পোস্টাল কোড, এই পোস্টাল কোডটি নির্ভুলভাবে আপনাদেরকে টাইপ করতে হবে, যার যার পোস্টাল কোড অনুযায়ী এখানে টাইপ করবেন। গুগল একটি চিঠি পাঠাবে, ওই চিঠিটা কিন্তু আপনাদের পোস্ট অফিসে চলে আসবে পোস্টাল কোড অনুযায়ী। আর ওই চিঠিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আপনাদেরকে সঠিকভাবে পোস্টাল কোডটি এখানে টাইপ করতে হবে। তো বন্ধুরা কাস্টমার ইনফরমেশন সঠিকভাবে পূরণ করার পরে আপনারা যে কাজটি করবেন, সাবমিট বাটনের উপরে ক্লিক করে দিবেন।
তো বন্ধুরা, সাবমিট বাটনের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু রিডাইরেক্ট হচ্ছে, অটোমেটিক কিন্তু ইউটিউবে চলে যাব আমি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি অলরেডি রিডাইরেক্ট হয়ে ইউটিউব স্টুডিওর ভিতরে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার স্টেপের সামনে ইন প্রোগ্রেস লেখা চলে আসছে। আমি এইমাত্র যে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি এই অ্যাডসেন্স অ্যাকাউন্টটি বর্তমানে প্রসেসিং অবস্থায় রয়েছে। যখন তারা আমার এই অ্যাডসেন্স অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ করবে তখন কিন্তু এই ইন প্রোগ্রেস লেখা থাকবে না, এখানে ডান লেখা চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে কিন্তু তৃতীয় নাম্বার স্টেপের কাজ চলবে। অর্থাৎ তৃতীয় নাম্বার স্টেপের কাজ হচ্ছে তারা আমার চ্যানেলটি ভালোভাবে রিভিউ করে দেখবে আমার চ্যানেলে কোনো ধরনের সমস্যা আছে কিনা। যদি সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আমাকে মনিটাইজেশন দিবে না, আর যদি সমস্যা না থাকে তাহলে এখানেও কিন্তু অ্যাপ্রুভ করে নিবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।